অবশ্যই আমরা সংস্কার চাবো, কারণ সংস্কার হইলে হয় কি, ভবিষ্যতে যে প্ল্যানটা আমাদের আছে সেই অনুপাতে মূলত আমরা কাজ করতে পারবো। কারণ সংস্কার যদি না হয় তাহলে ভবিষ্যৎ যে পরিকল্পনা থাকবে সেই অনুপাতে হচ্ছে আমরা কাজ করতে পারবো না। তো সেই ক্ষেত্রে সংস্কার জরুরি। সংস্কার হওয়ার পর নির্বাচন হলে মনে হয়, আমি মনে করি বেটার হবে।
নির্বাচন চাই। আমাদের দেশের পরিস্থিতি অনেক খারাপ, নির্বাচন হলে আমরা ভালো মনে করি। আমরা দারিদ্র গরিব অসহায়দের সরকার না থাকলে আমরা কিছুই পাচ্ছি না, এটাই আমরা চাই।
ডক্টর ইউনূস সারা বিশ্বের নামি দামি ব্যক্তি, সবাই সারা বিশ্ব তাকে চিনে। এই জন্য ডক্টর ইউনূস যদি আমাদের এই মুহূর্তে থাকে তাহলে আমাদের দেশ আশা করি ভালো চালানো সম্ভব, এবং একমাত্র ডক্টর ইউনূসের কারণেই। উনি যদি চালায় তো উনি ভালো চালাতে পারবে, উনি ছাড়া আর কেউ পারবে না।
সংস্কারের চেয়ে আমি মনে করি যে নির্বাচন দিয়ে যে কোনো একটা দলকে আমরা নির্বাচন করি, কারণ যে কোনো দল আসলে এই দেশের যে পরিস্থিতি বর্তমান প্রেক্ষাপটে, তাতে আসলে আমরা অন্ততপক্ষে শান্তিতে ঘুমাইতে পারবো এবং দেশের একটা সুস্থতা আসবে। এবং আমাদের দেশে আসলে কেউ এখন শাসন করার মতো নাই, আমাদের দেশটা একেবারে বিনা শাসনে চলতেছে। এই কারণেই আমাদের এখন যে কোনো একটা দলকে আমাদের নির্বাচন করা উচিত।
এখন আগে দেশের সংস্কার হইতে হইব, দেশ আগে ভালো হইতে হইব, তারপরে নির্বাচন। এখন তো দেশের যে পরিস্থিতি, মনে করেন সংস্কার যে পর্যন্ত হইব না, দেশ যে পর্যন্ত সোজা হইব না, নির্বাচন দেওয়াটা ঠিক না।
আমাদের একটাই দাবি বা আমাদের একটাই কথা, সংস্কার কইরা শেষ করুন যাবে না। কারণ যে শিকড় আছে, এই শিকড় তুলতে তুলতে একা পারা যাবে না। এটা লাগবে জনমত এবং জনগণ এবং নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি লাগবে। এবং নির্বাচন হইলে তার একটা মেম্বার, একটা চেয়ারম্যান, একটা এমপি, একটা মন্ত্রী, তাদেরকে দিয়া এবং ওই জিনিসটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে।
নির্বাচনটা তাড়াতাড়ি দিলে মনে হয় ভালো হয়।
আগে সংস্কার হলে একটু ভালো হয়। বিভিন্ন জায়গায় দুর্নীতি আছে, ইয়ে আছে, অনেক বিষয় আছে, এইগুলো আর কি সংস্কার করে তারপর আর কি নির্বাচন দিলে ভালো হয়।
আগে সংস্কার করা ভালো, দেশ গোছাইয়া সুন্দর কইরা তারপরে নির্বাচন দরকার আমাদের দেশে আর কি। দেশের পরিস্থিতি মনে করেন, হ্যাঁ, অল্প কয়েকদিন হয়েছে, তারা মনে করেন যে এখন ধরছে, এখন তো নির্বাচন এই মুহূর্তে দিলে অনেক ব্যয় দরকার আছে, বুঝছেন নি, টাকা পয়সা ব্যয় দরকার, কিন্তু এখন আগে গোছাইতে হবে দেশটা।
নির্বাচন ভালো, আগে রাজনীতি আসুক, আমরা এটা চাই।
আগে সংস্কারই করতে হবে, কারণ পরিস্থিতি খুব আগে খারাপ ছিল, অর্থনৈতিক, তারপরে আইন শৃঙ্খলা সব কিছু আগে খারাপ ছিল। এখন যেহেতু উন্নত হইতেছে, কাজে আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন।